আপনারা জানেন যে মেয়র বর্তমানে দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো মেয়র নেই। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আদালত কর্তৃক তাকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে। তারপরেও আমরা কথা বলছি 68 নম্বর ওয়ার্ডে সাধারণ জনগণের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে করি ইঞ্জিনিয়ার ইশরাক এটা যে বিজয় হয়েছে এটা জনগণের বিজয়, অবিলম্বে তার দায়িত্ব বুঝাই দেওয়া হোক। আমাদের যে 68 নম্বর ওয়ার্ডে সে বিপুল ভোটে বিজয়ী হয়েছিল, তার বিজয় ছিনাইয়া নেওয়া হয়েছে, তারপরে কোর্ট স্বীকৃত এবং জনগণে চায় ইঞ্জিনিয়ার ইশরাককে অবিলম্বে তার দায়িত্বে মেয়রের কার্যক্রম চালু করার জন্য তার দায়িত্ব বুঝাই দেওয়া হোক, আর না হলে জনগণ কিন্তু রাজপথে নেমে আসবে। এই ব্যাপারে জনগণের ভোটের প্রতি অসম্মান প্রদর্শন করলে জনগণ এটা আর সহ্য করবে না। জনগণ রাজপথে নেমে আসে, অবিলম্বে মেয়রকে শপথ দিয়ে তার দায়িত্ব বুঝাই দেওয়া হোক, এটাই আমার সরকারের প্রতি আহ্বান।
ধন্যবাদ। কি ঠিকমতো নাগরিক সেবা পাচ্ছেন?
আমরা এখন নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছি বিভিন্নভাবে, কারণ মেয়র নাই, কমিশনার নাই। আমাদের যে নাগরিক কিছু কর্মকাণ্ড আছে, সামাজিক কর্মকাণ্ড আছে, যেগুলি আমরা এখন পেতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। রাস্তাঘাট যেমন মশক নিধনের ব্যাপারে আমরা কার কাছে যেয়ে বলবো? যারা আছেন অফিসাররা, তারা একটা লেভেল মেনটেন করে, তারা তো জনগণের সাথে সম্পৃক্ত না। আর সিটি কর্পোরেশন হওয়া উচিত জনসেবামূলক, জনসেবামূলকের জন্যই জনগণের প্রতিনিধি দরকার। সেখানে কোনো প্রশাসক আসবে এটা আমরা মেনে নিতে পারি না অ্যাজ এ সিটিজেন হিসাবে, অ্যাজ এ সিটি কর্পোরেশনের সিটিজেন হিসাবে।
ওকে, ধন্যবাদ। আমরা আপনার মতামত?
আমার মতামত উনি দায়িত্ব বুঝে নেক, ওনারে বুঝা দেওয়া হোক। মানে আমাদের দেশে তখন কেউ নাই, উনি আসলে আমাদের দেশের একটা ই হবে, একজন লোক দাঁড়ানো একজনের কাছে একটা কথা কইতে পারবে।
হ্যাঁ, এই ব্যাপারে আপনার কি মতামত?
দেওয়ার দরকার, আমরা এইটা একমত আছি, দেওয়ার দরকার।
দেওয়া দরকার মনে করেন?
জি।
তাহলে নাগরিক সেবা পাবেন?
হ্যাঁ জি, পাবো আমরা।
আপনারা আশাবাদী?
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
হ্যাঁ,
সরকার এখনো তাকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না।
না দিলে আমরা জনগণ রাস্তায় নেমে যাবো।
আপনারা
68 নম্বর ওয়ার্ডে, 67, আমরা 68 নম্বর ওয়ার্ডে থাকি, 68 লোক সব রাস্তায় নেমে যাবো আমরা।
আপনারা ওয়ার্ডবাসীরা রাস্তায় নামবেন যে তাকে না দিলে,
হ্যাঁ, রাস্তায় নেমে যাবো ইনশাল্লাহ, না দিলে
ইশরাক হোসেন আসলে কি আপনাদের ভালো হবে?
আমাকে লেগে ভালো হবে, আমাকে জনগণের লেগে ভালো হবে, সাধারণ পাবলিক আমরা
আপনাদের জন্য ভালো হবে।
অনেক ভালো হইব আমার লেগে।
আমাকে ভালো হবে।
এখন মশা মাছি লেগে মানুষ থাকতে পারে করে, মশা মাছি অত্যন্ত মশা মাছি,
মশা মাছি থাকতে পারে না,
অনেক কষ্ট আমার,
আমার তো অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
এক এক পাইলে আমার লেগে ভালো হইব।
অনেক ভালো হইব,
তাহলে আপনাদের দাবি হচ্ছে ইশরাক হোসেনকে দায়িত্ব দিলে
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই,
ভালো হবে।
আপনারা
আমরা চাই, হ্যাঁ
ভালো হবে, সুখে তো থাকতে পারবো ভাঙতে।
একটু সুখে ভালো মতো শান্তিতে থাক,
আমাদের এইখানে আমরা কোনো কিছুই কি বুঝতে পারতেছি না যে কি হতে যাচ্ছে। যখন আমরা ইসে যাই, নগর ভবনে যাই, সেখানে গিয়ে দিই দুর্নীতি ছাপ, অথচ সেবা পাই না।
আপনি সেবা পান না।
বলতে গেলে কয় বসেন, বসতে বসতে 3টা 4টা, সেবার কোনো ই নাই। আর ওইখানেও দুর্নীতি বোঝা যায়, একটা আঁচ করা যায় যে দুর্নীতি চলছে। কাজেই ইশরাক সাহেব আমাদের প্রয়োজন, ইশরাক সাহেবকে চাই আমরা। আমাদের যদি ইশরাক সাহেবকে না দেয় তাইলে আমার মনে হয় 68 বাসী, 67 বাসী, 66 বাসী সব বাসী নেমে যাবে। নেমে গেলে তখন আমাদের কিছুই বলার নাই, জামান সেলিমের নেতৃত্বে নেমে যাবে। অচিরেই বলতেছি, অনুরোধ করতেছি প্রশাসনকে এবং ডক্টর ইউনূস সাহেবকে, উনি যেন অতি সত্বর শপথ গ্রহণ করায়, আর না হয় জামান ও সেলিমের নেতৃত্বে যখন আমরা নেমে পড়ব তখন আর থামানোর মতন কেউ থাকবে না। তখন আমাদের শপথ আমরা পরে এই মালা দিয়ে আমরা পুরা এলাকাকে আমরা মালা দিয়ে সুসজ্জা সজ্জিত করব।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা সারুলিয়া 68 নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা একজন নাগরিকের সাথে কথা বলছি। আপনাকে নাগরিক সেবা ঠিক মতো পাচ্ছেন?
এখন আমরা সাধারণ জনগণ যে ভ্যাট ট্যাক্স দিতেছি, এটা কে নিতেছে, কাকে দিচ্ছি? আমরা তো কোনো সেবা পাইতেছি না, বিনিময়ে তো আমরা একদমই এরকম যদি অবস্থা হয়, আমরা তো কে সরকার কে উপদেষ্টা এগুলো দেখবো না। আমাদের আইনের শাসন যদি আমরা না পাই, আমরা যদি বিনিময়ে সেবা না পাই, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব, রাস্তায় নামতে বাধ্য হবো। ইভেন তখন এই সরকার বলেন আর ওই যে উপদেষ্টারা বলেন, কেউ কিন্তু এটার তারাই দায়ভার নিতে হবে, তারাই দায়ভার নিবে। ইভেন আমরা যে ভ্যাট ট্যাক্স দিয়া এই যে মশার কামড়ে আপনি কিছু আরেকটু সন্ধ্যা হলে দেখবেন মশার জন্য দাঁড়াইতে পারবেন না। তো আমরা
মানে সিটি কর্পোরেশন থেকে আপনারা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না।
কোনো কিছুই না, কোনো কিছুই না। দুই একটা যে আগের আমলের ওই যে কাউন্সিলর নাকি আসিল, এগুলো তো নাই, দেশেই নাই। যারা নিয়ে আমরা স্বপ্ন দেখছি।